কথা আসলেই উপদেষ্টাদের মুখ কালা হয়ে যায় নির্বাচন নিয়ে তাল বাহানা করলে জনগণ মানবে না আপনারা দেখেছেন আঠারো সাল থেকে আমরা কিভাবে সংগ্রাম করেছি আমাদের দলের অঙ্গ সংগঠনের এগারো জন শহীদ হয়েছে অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে এই চব্বিশ সাল পর্যন্ত কখনো শুনেছেন নিয়োগ কেলেনকারী কখনো শুনেছেন ঘুষ বাণিজ্য কখনো চাঁদাবাজির গল্প শুনেছেন মিডিয়ার ভাইরা চ্যালেঞ্জ করে বলছে কেউ যদি এক টাকার চাঁদাবাজি প্রমাণ করতে পারেন রাজনীতি ছেড়ে দিব কথাই স্পষ্ট আমরা রাজনীতি করি দেশের জনগণের জন্য রাজনীতি করি এদেশের মানুষের জন্য আমরা অন্যের হক মেরে নিজেরা কোটিপতি হব সেই জন্য রাজনীতি করি না অথচ এই যে জুলাই বিপ্লবে যারা সামনের দিকে নেতৃত্ব দিয়েছিল আমাদের ওই ছাত্র বন্ধুরা আমি সারা বাংলাদেশের সকল সাধারণ ছাত্রদেরকে বলছি না সমন্বয়ক নামধারী কিছু যাদের নাম পত্রপত্রিকায় উঠে আসতেছে ওয়াশা কেলেঙ্কারী বিশ্ববিদ্যালয়ের প্রবেশি কেলেঙ্কারী এরকম বহু কেলেঙ্কারী টেন্ডারবাজি চাঁদাবাজি হোয়াট ইজ দিস আমরা কি এইগুলো শুনতে চেয়েছিলাম নাকি শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম আমরা ছিলাম না আমরা মনে করেছিলাম ওরা আবাবিল পাখি ওরা নেতৃত্ব দিয়েছে ওদেরকে দেবতার মতন শ্রদ্ধা জানাতে হবে কিন্তু সেই জায়গাটা তারা ধরে রাখতে পারে নাই দুঃখ হয় আফসোস লাগে আমি তাদেরকে বলবো এখনো সময় আছে এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে জনগণের কল্যাণে কাজ করেন এইবার যদি আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি তাহলে আর কোনোদিন আমরা এই বাংলাদেশকে এদেশের জনগণকে আমরা গঠন করতে পারবো না এইবার আমাদের হাতে শেষ সুযোগ এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলেছি আমরা চাই গণহত্যার বিচার আমাদের এক নম্বর দাবি দুই নম্বর দাবি হল প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার তিন নম্বর দাবি হলো নির্বাচনী রোডম্যাপ নির্বাচন নিয়ে করলে জনগণ মানবে না সংস্কারের এক নম্বর উপাদান হলো নির্বাচন সেই নির্বাচনের কথা আসলেই উপদেষ্টাদের মুখ খেলা হয়ে যায় একদম ফ্যাকাশে হয়ে যায় তারা ক্ষমতার লোভে পড়েছে তারা মনে করছে যে ক্ষমতায় যতদিন থাকা যায় থানাই পানাই করে ওই থানায় পানাই করে কিন্তু ফখরুদ্দিন উদ্দিন ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল দেখবেন যে এর এক বছর কোনো সমালোচনা ছিল না সবাই মাথায় তুলে এক বছর পরে কি হলো যে ফখরুদ্দিন ময়নুদ্দিন জনগণের সাথে বেঈমানি করে সে আরেকটি স্বৈরাচার হওয়ার পায় তারা করছিল আরেকটি এরশাদ দেওয়ার পায়ে তারা করছিল বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দিয়েছে ওরা পালিয়েছে সুতরাং এই উপদেষ্টা পরিষদের যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান তারা ময়নুদ্দিনকে দেখে শিক্ষা নেন ক্ষমতা কখনোই কুক্ষিগত করে ধরে রাখা যায় না শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেন পাশাপাশি বাংলাদেশের যে অন্যান্য রাজনৈতিক দল বিএনপি জামাত গণ অধিকার পরিষদ ইসলামিক দল জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের সমস্ত ইসলামিক দল বাম প্রগতিশীল শক্তি তাদের নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে আওয়ামী লীগকে দেখে শিক্ষা নেন আজকে আপনাদের অনেকের বিরুদ্ধে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় চাঁদমাচি দখলদারিত্বের অভিযোগ আপনারা তো ভুটানে ভূমিকা রেখেছেন